পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
আইছে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি, আমি তো এটাই বলি, যেগুলি শুকান, শুকায় শুকায় রেখে দেন। টমেটো, অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করবো, আবার রোদে শুকায় রেখে দেন।
কি শুরু করছে এই গেঞ্জি জেনারেশন? ওগুলো কি বাংলাদেশে ডাকাইতরাও নিরাপদ না? কালকে ড্রোন উড়ে ঘুরছে, আজকে আবার বিএমডাব্লিউ নিয়ে পিছে দৌড়াইছে, কেউ কেউ রামদা নিয়া, আবার একজন তো জার্মান শেফার্ড নিয়া। ওরা রাত্রের বেলা বিরিয়ানি রান্তাছে, রাস্তায় ক্রিকেট খেলতাছে, কেউ কেউ তো আবার ডাকাইতেরা নাচাইতাছে, জাতীয় সঙ্গীত গাওয়াইতাছে। ও ঘরে কে বুঝাইব আমরা ডাকাইত, কোন ড্যান্সার না। এই স্বাধীন বাংলাদেশে এখন আমরা ডাকাইতরা নিরাপদ না।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
এক বেড়া এমনি হিদিন আমার কাছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।
মাঝে মধ্যে স্বপ্ন দেখি, কি দেখি না দেখি আগামাথা কিছুই বুঝি না। দেখলাম বিয়া করছি, আমার একটা পুত হইছে, পুত হয়ে গেছে গা পুলিশ অফিসার, আমারে দিছে জেলে ঢুকাইয়া। মাগো জেলে গিয়া দেখি শাকিব খানে নাচে।